তো এই বিষয়ে আপনার সঠিক নির্দেশনা আমরা জানতে চাই আলহামদুলিল্লাহ প্রথম আমি প্রশ্নের জবাব আগে। প্রচলিত বক্তা ও বলতে চাই প্রতিটি আলেমের বা খতিবের বা বক্তার উদ্দেশ্য হওয়া উচিত জনগণকে করান এবং সন্ন্যার নির্ভেজাল সঠিক বিষয়ের পথেই পথ দেখানো নিজেকে ভাইরাল করার জন্য মানুষকে একটি অন্ধকারে ছেড়ে দেওয়া অন্ধকারে ছড়ে মারা এমনটি কখনো কোনো আলিম না শেহ যিনি হবেন যিনি আল্লাহকে ভয় করেন আল্লাহর সন্তুষ্টি চান তাদের কাজ এমন নয় কোনো জাল হলে জাল জানাবো আমরা মানুষকে সাহি হলে সাহি জানাবো সাহি না হলে তাও জানাবো কিন্তু পরিপূর্ণ পড়ালেখা না করে সামান্য কিছু একসাইড হাইলাইট করে তুলে ধরে মানুষকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া এমনটি কখনো কোনো বিজ্ঞ আলেমের কাজ নয় আল্লাহ মুসলিম ভাই ও বোনেরা সুপ্রসিদ্ধ যেটি আমরা বলে থাকি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি অবশ্যই থেকে একাধিকভাবে প্রমাণিত বিস্তারিত আলোচনার আগে আমি বলতে চাই রাসুল সাল নিজে তাকবীর বলেছেন তাকবীর বলার জন্য উদ্বুদ্ধ করেছেন নির্দেশনা দিয়েছেন কিন্তু রসুল সাল্লাহ আলী হোসাল্লাম থেকে ত্যাগবীর শব্দগুলি বিশুদ্ধভাবে কোন হাদিসে প্রমাণিত হয়নি যে আমরা বলে থাকি আমি একাধিক বক্তব্য বলেছি এটি সাহাবি আবদুল্লাহ ইবা সৌদি আল্লাহ থেকে প্রমাণিত রসুল সাল্লা সাল্লাম থেকে আমার জানা মতে কোনটাই ত্যাগবীর বর্ণনাগুলি সহিভাবে প্রমাণিত থেকে নেই কোনোটাই নেই তিনি তাকবীর উদ্বুদ্ধ করেছেন নির্দেশনা দিয়েছেন সাহাবাই کرام তাকবীর পাঠ করেছেন যার ফলে সাহাবীদের থেকে দেখা যায় এক নয় একাধিক শব্দের তাকবীর সাহাবীদের থেকে প্রমাণিত যেটি সুপ্রসিদ্ধ আল্লাহু اکبر আল্লাহু اکبر لا اله الا الله والله اكبر الله اكبر প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত জামে মুসান্নাফ ইবনে আবি শাইবা এর বর্ণনায় এসেছে শেখ আলবানি রহিমাহুল্লাহ এর ওয়াউল গালীলি বিষয়বস্তু আলোচনা করতে গিয়ে 554 নম্বর হাদিসের অধীনে এটিকে তিনি সহিহ বলে হুকুম দিয়েছেন এজনারে আরো অনেকে এটিকে সহিহ বলে হুকুম দিয়েছেন কিন্তু কার থেকে বর্ণিত সাহাবী আব্দুল্লাহ ইবনে মসরুদ রাদিয়াল্লাহু আনহু প্রসিদ্ধ সাহাবীদের মধ্যে যিনি দ্বিতীয় আরেকটি পদ্ধতি এসেছে সেটি আল্লাহ আকবার কাবীরা আল্লাহ আকবার কাবীরা আল্লাহ আকবার ওয়া আল্লাহ আল্লাহু আকবার ওয়া হামদ এটি প্রমাণিত হচ্ছে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয় সাহাবি আবদুল্লাহ ইবনে মাসউদ আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এ বর্ণনাটিও এসেছে মুসনাদ মুসান্নাফ ইবনে আবি শাইবা এটি সহিহ প্রমাণিত কিন্তু এটি সাহাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আর আগে যেটি আমরা বললাম বহুল প্রচলিত সেটি সাহাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে তো সাহাবি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যা প্রমাণিত তাও আপনি বলতে পারেন আবদুল্লাহ ইবনে সরদ রাজিয়াল থেকে বর্ণিত তাও আপনি বলতে পারেন